শিষ্যের নাম নিয়ে একজনকে কম জ্ঞান করছেন বলা হয়েছে, আর একজনকে বলা হয়েছে যে তিনি কিছুই করেন। এটা আমি মানতে পারিনি। তারপরে ভেবে দেখলাম যে যিনি বলছেন তার যিনি গুরু বা আচার্য তিনি মহাবৈষ্ণব, নামের প্রচার করছেন, তা হোক, কিন্তু তাদের উপরে প্রভুপাদের এই শিষ্যগণ, সুতরাং সেইটা আমি মানতে পারিনি। এখন যদি বলি তাহলে অপরাধের ভয় রয়েছে, ভয় রয়েছে, আবার যদি না বলি তাহলে প্রভুপাদের গণের চরণে অপরাধ হচ্ছে। এটা কেউ বুঝতে পারছেন না, কেউ ভাবছে আমি বোধহয় অকারণে এই সব বিষয় নিয়ে বিরক্ত হচ্ছি। প্রভুপাদের কোনো আচার্যের কোনো শিষ্যের প্রতি আমি এইরকম অবমাননা করতে পারবো না বা মানতে পারবো না। আবার ইস্কনের প্রতিষ্ঠাতা ওম বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী মহারাজ, তিনিও তার অন্যান্য গুরু ভ্রাতাদের মতোই নাম নাম প্রেম প্রচার করেছেন, মহামন্ত্র প্রচার করেছেন। তার প্রতি অবমাননা আমি মানতে পারবো। তিনি অনেক অনেক সময় অনেক কিছু বলেছেন, তার গুরু ভাইদের সম্বন্ধে বলেছেন। তিনি তার গুরু ভাইদের কি বলেছেন সে নিয়ে আমি বিচার বিবেচনা করে আমার জাজমেন্ট, আমার বিচার আমি প্রকাশ করতে পারি। তিনি আর তার গুরু ভাই সকলেই প্রভুপাদের চরণে আশ্রিত। আবার অপ্রকটের পূর্বে এসেছিল স্বামী মহারাজ করজোড়ে সেই সব গুরু ভ্রাতাদের কাছে ক্ষমা চেয়ে গিয়েছেন যে এই প্রচারাদির সময় আমি অনেক সময় মান অভিমান করেছি, আমার বড় বড় সব পূজ্য গুরু ভাইদের সম্বন্ধে এইসব কথা বলেছি, তার জন্য আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরেও যদি তার সেই কথাগুলোকে আমরা বাজিয়ে যাই বা তার শীর্ষস্থানীয় শীর্ষস্থানীয় কেউ বাজিয়ে যান, তাহলে অপরাধ করা। আমি একবার এই নিয়ে উনিশশো নিরানব্বই সালে প্রশ্ন করেছিলাম, শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ উত্তর দিয়েছিলেন যে যে কথাগুলো নিয়ে আমরা আপত্তি জানাচ্ছি শ্রীল স্বামীপাদের, সেই কথাগুলো তো আমাদের কানে ঢোকাই উচিত নয়। আমরা সেই প্ল্যাটফর্মে সেই রোলে যেতেই পারি না। তিনি কি বলেছেন তার গুরু ভাই সম্বন্ধে, তার গুরু ভাই তাকে কি বলেছেন বা তাদের গুরু ভাইদের মধ্যে কি কথা বলেছে আমার কানে ঢোকেই নি, আমি সে নিয়ে আলোচনা করার অধিকারীই নই। এটা ছিল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহাবৈষ্ণব শ্রীল মাধব গোস্বামী মহারাজ শিষ্য বলেছিলেন। তা এইটা আমারও ব্যক্তিগতভাবে আমিও এটা স্বীকার করেছি সেই মহারাজের কৃপায় যে প্রভুপাদের গণের কোনো বিষয়ে আমরা কিছুই বলতে পারবো না। তাদের মধ্যে কি হয়েছে বলার আগে আমি তো শুনতেই পারবো না, শুনবো তবে তো বলবো, শুনতেই পারবো না। আমরা অনেকেই কিন্তু শ্রীল স্বামীপাদের চরণে এরকম দেখা যাচ্ছে অনেকে অপরাধ করে, তার চরণে অপরাধ হলেও কিন্তু প্রভুপাদ কৃপা করবেন।
হ্যাঁ, তবে তিনি যেসব কথা বলেছেন সেসব কথা আমরা যেমন কোট করে বলতে পারি না, আর কেউ বললেও তাদেরকে আমরা বলবো। তার শিষ্য বা তার প্রতিষ্ঠানে কেউ যদি বলেন, সব জায়গায় বলছেন, ইন্টারনেটে লিখছেন, কেউ যদি বলেন সেখানেও সেখানেও আমাদেরকে আমরা সেখানেও যোগ দিতে পারি না, আমাদেরকে বারণ করতে হয়, মানা নিষেধ করতে হয় যে আপনারা আসলে স্বামীপাদের এইসব কথা রেকর্ডিং বা ইন রাইটিং এইগুলো আপনারা চালাতে পারেন। মা বাবা যদি ঘরের মধ্যে কোনো কথা বলেন, সেইটা কোনো সন্তান যদি শুনে নিয়ে গিয়ে বাইরে সমাজে প্রচার করতে থাকে, তাহলে এই সন্তানেরই অপরাধ হবে মা বাবার চরণে, কারণ মা বাবার ঘরে তার ঢোকাই উচিত হয়নি। তা প্রভুপাদের গণের গণেদের বিরুদ্ধে অবমাননা হচ্ছে, এইটা যাতে না হয় সেই জন্য আপনাদের সকাল সবার কাছে আমি কৃপা এবং সাহায্য চাইছি। আপনারাও যদি সকলে সেইটা বুঝে সেই সব অপরাধ যেখানে দেখা যাচ্ছে সেখানে যার যেমন ক্ষমতা এবং প্রীতি সেই অনুযায়ী করেন, তাহলে খুব ভালো হয়। প্রভুপাদের কোনো গণের চরণে অপরাধ করে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারি না। প্রভুপাদের সময়ে অনেক সেবাদি করেছেন, প্রভুপাদের অপ্রকটের পর এমন কেউ আছেন যারা অন্যরকম ব্যবহার করেছেন, সেগুলোও আমরা বলতে পারি না, কারণ প্রভুপাদের সময়ে তারা যে সেবা করেছেন তার ধারে কাছে আমরা যেতে পারবো না। আমরা প্রভুপাদকে সাক্ষাৎ দেখিনি, প্রভুপাদ প্রকট থাকাকালীন তো সেবা করেছেন। যেমন আমার গুরু মহারাজের একটা আর্টিকেল আছে, সেখানে গুরু মহারাজ লিখছেন যে বলদেব বিদ্যাভূষণ ঠাকুর কি গৌড়ীয় আচার্য নহেন? কারণ প্রভুপাদের একজন শিষ্য প্রকটকালে প্রভুপাদের অনেক সেবা করার পর পরবর্তীকালে তিনি অন্যান্য কিছু লিখেছিলেন যেটা প্রভুপাদের শিক্ষার অনুযায়ী নয়। গুরু মহারাজ বলেছেন তার তার নাম করে যে আপনি তো প্রভুপাদ থাকাকালীন এই এই বহুত সেবা, প্রচুর সেবা করেছেন, আপনি এখন প্রভুপাদের অপ্রকটের পর কি সঙ্গ করলেন যাতে আপনি এসব বলছেন, আপনি ফিরে আসুন। এটা একথা গুরু মহারাজ বলতে পারেন, আমি বলতে পারবো না। আর গুরু মহারাজ যাকে এইরকম এত প্রীতি করে বলছেন যে আপনি এক সময় প্রভুপাদের প্রকট সময় অনেক সেবা করেছেন, আপনি ফিরে আসুন, আমার কি সামর্থ্য আছে যে সেই রকম একজন ব্যক্তিত্বের চরণে গিয়ে অপরাধ করি? অতএব এরকম অনেক ব্যক্তি আছেন যারা প্রাতঃস্মরণীয়, প্রত্যেক দিন তাদের কাছে দর্শন করতে যাওয়া উচিত। অতএব প্রভুপাদের কোনো গণ কোনো যুক্তির দ্বারা তাদের অবমাননা করা যায় না। আমি এই মহাবৈষ্ণবের শিষ্য একজন যখন রিপ্লাই দিলেন, আমি তাকে বললাম, তিনি কিন্তু বললেন যে তাদের গুরুদেব ঠিক করেছেন যে কারা ঠিক আর কারা ভুল তিনি প্রচার করে দেবেন, হতে পারে, কিন্তু প্রভুপাদের শিষ্যের দিকে না গেলেই ভালো হয়, কারণ তাতে আমাদের অধিকার নেই। বর্তমানে কারা ভুল করছেন বা পরবর্তী সময়ে কারা অশ্রৌত পন্থা গ্রহণ করেছেন তাদের কথা বলা যেতে পারে এবং বলতেও হবে। এতে সেই বৈষ্ণবের চরণে আমার অপরাধ না হোক, কারণ প্রভুপাদের শিষ্যগণ সেই মহাবৈষ্ণবের উপরে।
চার নম্বর, বেদ ও সাত্বত পুরাণাদির নিন্দা। পাঁচ নম্বর, হরিনাম মাহাত্ম্যকে অতিস্তুতি। ছয় নম্বর, ভগবান নাম ভগবান নাম সকলকে ভগবান নাম সকলকে যেসব নাম আছে ভগবান, সেই নাম সকলকে কল্পিত মনে করে মনে যে করে সে নামাপরাধ। এবং যাহার নাম বলে পাপাচরণে প্রবৃত্তি হয়, বহু যম নিয়ম ধ্যান ধারণা আদি কৃত্রিম যোগ প্রক্রিয়া দ্বারাও তাহার নিশ্চয়ই শুদ্ধি ঘটে না। এই ঠাকুর মহাশয়ের শ্রী ভক্তি Vinod Vani বৈভবে আমরা পড়েছি যে যদি কেউ এমনি পাপ করেন, পাপের ফল ভোগ করার সঙ্গে সঙ্গে সেই পাপও তার মোচন হয়ে যায়, বা শাস্ত্রে উক্ত যে প্রায়শ্চিত্ত সেই সব করলেও পাপের থেকে মোচন হয়। কিন্তু হরিনাম করে নেব, অতএব এই পাপ আমার পাপ থেকে আমি মুক্ত হয়ে যাবো, কারণ হরিনামের শক্তি আছে, অতএব আমি পাপ করে নি, পূর্ব পাপ আছে সেগুলো চলে যাচ্ছে, সে আলাদা কথা। আমি হরিনাম করি, অতএব আমার পাপ করলে অসুবিধা নেই, কারণ এরপরেই আমি যখন হরিনাম করবো তখন এইসব পাপ থেকে মুক্ত হয়ে যাব। এই নামের বলে পাপ বুদ্ধিতে পাপ করা, এটা পাপ নয়, এটা অপরাধ। তখন এই নামাপরাধের যে ফল সেটা আমরা প্রাপ্ত হই। যদি এমনি পাপ হয়, পূর্ব দোষ ফলে পূর্বের রেশের জন্য যদি পাপ এসে যায়, সেটা পাপ। কিন্তু হরিনামের শক্তির উপর ভর করে আমরা যদি পাপে নিযুক্ত হই, তাহলে সেটা হচ্ছে নাম বলে পাপ বুদ্ধি, একটা হরিনাম অপরাধ। পাপের প্রভাব শরীর এবং মনের উপরে, আর অপরাধের প্রভাব আত্মার উপর। অতএব এমনি পাপ করা আর নাম বলে পাপ বুদ্ধিতে পাপ করে নাম অপরাধ করা, এর মধ্যে অনেক পার্থক্য। আট নম্বর, ধর্ম ব্রত হোমাদি এই সকল প্রাকৃত শুভ কর্মের সহিত অপ্রাকৃত নামকে সমান জ্ঞান করাও অনবধানতা, নামের সমান কিছুই নেই। নয় নম্বর, শ্রদ্ধাহীন শ্রবণে বিমুখ ব্যক্তিকে যে উপদেশ প্রদান, তাহাও মঙ্গলপ্রদ নামের নিকটে অপরাধ বলিয়া গণ্য। তাহলে কি করে হবে? ঠাকুর মশাই বলেছেন আগে শ্রদ্ধা উৎপাদন করে তারপর বলতে হবে। অশ্রদ্ধা জনকে নামের কথা বলতে হবে না, আগে শ্রদ্ধা উৎপাদন করে তার। মানে হরিনাম চিন্তামণিতে আছে, যাদের শ্রী হরিনাম সম্বন্ধে আর কোনো দ্বিধা নাই, শ্রী হরিনামের সম্পূর্ণ শ্রদ্ধা আসছে, হরিনাম চিন্তামণি তাদের জন্য। আর যারা শাস্ত্রের যুক্তি প্রমাণ ইত্যাদি এখনো দেখতে চান, তাদের জন্য ঠাকুর মশাই আলাদা গ্রন্থ লিখেছে। আর শ্রী ভজন রহস্য হরিনাম চিন্তামণির অন্তর্গত, ভজন রহস্য সকলের জন্য। দশ নম্বর, যে ব্যক্তি নাম মাহাত্ম্য শ্রবণ করিয়াও আমি ও আমার এইরূপ দেহাত্মবোধ যুক্ত হইয়া তাহাতে প্রীতি বা অনুরাগ অনুরাগ প্রদর্শন করে না, সে ব্যক্তিও নামাপরাধ।